এই হচ্ছে পুরুষ জাতি, সুযোগের সব সময় সৎ ব্যবহার করে।
ভাই, এই এই হাতের জন্য এই হাতের জন্য তৃতীয় মহাবিশ্বযুদ্ধ করা যায়, ঠিক কি না?
প্লিজ।
আম ডান, আমি গেলাম, আমার হয়ে গেছে।
পর্দা থেকে মুখ লুকালেও ব্যক্তি জীবনের আলোচনার হেডলাইনেই থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মাঝে মাঝেই প্রশ্ন ওঠে তার ব্যক্তি জীবনের চলাফেরা নিয়ে। এবার তিনি আলোচনায় এসেছেন স্টেজে উপস্থাপকের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিলিত হয়ে। শাকিববিহীন জীবনটা আসলে কিভাবে প্রেজেন্ট করতে চান অপু বিশ্বাস, সেই প্রশ্নটাই এখন তোলে অনেকে। বিভিন্ন সময়ে তার নানাবিধি কর্মকাণ্ড প্রশ্নের মুখে ফেলে দেয় শাকিব খানকেও। কেননা তার সন্তানের মা হিসেবে এখনও অপু বিশ্বাসের অনেক দায়িত্বই পালন করেন শাকিব খান। সম্প্রতি একটা নতুন প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেখানে প্রধান অতিথির সম্মানটাই পেয়েছেন তিনি। কিন্তু প্রোগ্রাম শেষে সমালোচনার তলানিতে পড়েছেন এই চিত্রনায়িকা। উপস্থাপক আরজে নীরবের সঙ্গে তার কিছু দৃশ্যায়ন বেশ তোপের মুখে ফেলেছে অপু বিশ্বাসকে। প্রোগ্রাম চলাকালীন সময়ে অপু বিশ্বাসের হাত চেপে ধরেন উপস্থাপক এবং সেই হাতে হাত রেখেই অতি ঘনিষ্ঠতায় ক্যামেরাবন্দী হন একাধিকবার। কিন্তু তার কোনো প্রতিক্রিয়ামূলক আচরণ কেন করেননি অপু বিশ্বাস, সেই প্রশ্নটাই জট পাকিয়েছে। অপু যখন কথা বলেন তখনও অপুর সঙ্গে দুষ্টুমি চালিয়ে যাচ্ছিলেন উপস্থাপক, আর তাতেও মজা নিয়েছেন অপু বিশ্বাস। কিন্তু এই সময়ের আচরণগুলি প্রশ্নের মুখে ফেলে দেয় এই চিত্রনায়িকাকে। যদিও তুলে ধরার মতো তেমন কোনো বিশেষ ঘটনা সেখানে ঘটেনি, কিন্তু অপু বিশ্বাস এই মাখামাখি কেন প্রশ্রয় দিলেন সেই প্রশ্নটাই তুলেছেন নেটাগারিকরা। এদিকে অপু বিশ্বাসের ভালো মন্দ সকল কাজেই আলোচনায় উঠে আসেন শাকিব খান। কেননা অপু বিশ্বাস তো নিজে মুখে জানিয়েছেন শাকিবের সঙ্গে তার সম্পর্কের কথা। তাহলে অপুকে কেন নিজের জায়গা থেকে নিজের মতো করে প্রেজেন্ট করেন না শাকিব খান? নাকি শাকিবের নাম নিয়ে নিজেকে প্রেজেন্ট করতে চান অপু বিশ্বাস, প্রশ্ন তুলেছে সেখানেও।